নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপজেলিটি একটা ভিডিও। আজকে লগে এটা শুক্রবারের ভিডিও লাগি, সেই সুবাদে নিরামিষ একটা সবজি হয়েছে আর রুটি হয়েছে। ওদিন লুচি খাইছিলাম বুঝছো নি, আর লুচি খাইয়া ভাল লাগছে না লাগে রুটি খাই। আর ও যে দেখা এত খোলা, আমি ভাবলাম আমার মাথা ধরে লিছে। আমি প্লেটের মধ্যে খেজুর আর রুটি লইছি আর চা লইছি খাইতাম। একটা দিকে আমার প্লেটের মধ্যে খোলা, আমি কই বা মা গো, আমার তো মাথা ধরে লিছে, আমি তো কোন সময় খোলা হইলাম বুঝতাম পারলাম না। এরপরে আমার প্রতিদেবে কইলা খোলাটা আমি তোমার প্লেটের মধ্যে দিছি। তো আমরা সবরও সকালবেলার খাওয়া দাওয়া শেষ, এখন রান্না বান্না শুরু করতাম। আমি সকালবেলা উঠে একবার স্নান করে লিছি। আজকে আর ঠাকুর পূজা আমি দিতাম না, আমার ছোটো ছেলে ঠাকুর পূজা দিব বুঝছো। তো এইখন কিতা বাটিয়ার জাননি, ওই যে অরল ডাইল আছে, অরল ডাইল ভিজাইয়া রাখছি দুই তিন ঘন্টা আগে। সকালবেলা মানে ঘুম থেকে উঠিও অরল ডাইল ভিজাইয়া রাখছি। এখন এটা বাটি, আর আমার গ্রাইন্ডার মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো এর লাগে ফাটাই ফুটাই আমি বাটি। তো এইটাই বাটা বাটি করি আর আর এদিকে সোয়াবিন কাটছি, সোয়াবিন সোয়াবিন কাটছি কই আর কি, তা সোয়াবিনও গরম জল দিয়া রাখছি। সোয়াবিনের তরকারি করতাম একটা কর্মু, আর কর্মু ঝিঙ্গা আলু দিয়া অরল ডাইল বোলা বড়া করিয়া তরকারি। তো অরল ডাইল বড়া করতে যখন ভিজাইছি না একটু ফুলছে, তাই আমি ভাবছি বাক্কাও তো অরল ডাইল আছে, তো এই টাইম দিয়া কতটা বড়া কর্ম করিয়া তরকারি রান্নার কয়েকটা যেমন আট দশটা বড়া একটু আদা আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি দিয়া করিয়া রাখুন, মানে শুকনা শুকনা রাখি দিব, ভাতের লগে খাওয়া যাবে। এরপরে বড়া করিয়া দেখি না আমার জিনিস জিনিস তো একদম সীমিত, তার দরকার নাই বাবা, আদা বাটা দিয়া কাঁচা লঙ্কা দিয়ে করার লাগে, অন্য সৈন্য বা ভাজা বড়া কর্ম তো তাই হয়েছে। তো এইখানের মধ্যে আমি রান্না বাড়া করি আর আমার রাহুল রনকে স্নান করিয়া পূজা দিলা, রাহুলও স্নান করছেন, তাই পূজা দিতা কইছেন সাহায্য করবা, এক মানে বাটি লিসলা এক এক একজন এক একটা কাজের পরে রনকে দেখি সব গিয়া করে লিছে। তো ওইখানের মধ্যে একটু খালি জিরাও দিলি, আর ভাজা বড়া কিছুর মধ্যে বেসনের মধ্যে আমি খালি জিরা দিই, তারপরে এরকম ডাইল বাটা করলেও খালি জিরা একটু দিই, যেমন মুখের মধ্যে পড়লে খাইতে ভাল লাগে। তো অন্য ঘিও তা না হয়েছে। আর এদিকে আমি সোয়াবিনের তরকারিটা রান্না করলেছি। আর অন্য কিছু যেমন ডাইল সবজি ইটা আর কিছু ডাইল শাক এটা কিছু করি আর না, কারণ ওটাতেই হয়ে যায়। রাত্রেবেলা তেমন খানি হয় না, তো অল্প স্বল্প খানি হয়। আর এদিকে ও তুরগু ইয়ে করি, আর ভিতরে থেকেও যে তুরর বড়া করতাম যে ভিতরের ইয়েটা ওটাই বড়া করতাম, তো সাইডটা করিয়া দেখি কিতা সাইড থেকে কইয়া সাদা সাদা একদম খোলা ধরি লিছে, ওটাও কয়টা রাখছি। আমি কইছি বেসন লাগাইয়া তেলও দিয়া বড়া করিলে খাইতে স্বাদ হইব। আগে বিয়ার আগে আর আমরা মায়ে কইতা জঙ্গলের গাছ পাততা আনিলিও, আনিয়া একটু হলুদ লবণ দি মাখাইয়া তেলের মাঝে কাঁচা লঙ্কা দিয়া আদা দিয়া শাক রান্ধিয়া খাইও, দেখবা শাকের মতো খাওয়া যায়। তেলের মাঝে আর আগুনের মাঝে কোনো জিনিস পড়লে এই জিনিসের স্বাদ ধরতো না, এরকম হইতে পারে না, একটু সময় লাগাইলে জিনিসটা স্বাদই থাকে। তো এর লেগিয়া কইলাম না কলাই টেন ফালানির দরকার নাই, একটু হয়তো বেসন একটা রেডি করবো, তো বেসনের মাঝে চুবা দিমু আর তেলের মধ্যে ছাড়ি দিমু, স্বাদও লাগবো। তো আমার রনকে সব দিন পূজা দেওয়ার পরে আমার একবার ডাকিয়া লইয়া যায়, মাম্মা চলো দেখবা আমি কীরকম ফুল দিয়া সাজাইছি। তো হে তো ওরকম ডাকছে আর আমি আই গেছি। আওয়ার পরে ওদিকে দেখাত রইছি, আর হে লাগছে ওই যে প্রদীপটা কয় মুখ দিয়া ফু দিয়া নিবাই, তো আমি বললাম না বাবা ফু দিও না, হাত দিয়ে হাতের হাওয়া দিয়া প্রদীপটা নিবাও। তো এখন হে প্রদীপ নিবার না নি, আর এদিকে তার পাপাও অফিস হয়ে যায়, আর আমি ওদিকে রইছি। আর সেদিকে যে দুই চুলার দুইটা বুয়াইল, বিশেষ করে একটা চুলার মধ্যে বড়া বুয়াইল, আমার আখতা মনে হয়েছে, ওখন পর্যন্ত আমার মনে হইছে না, কিন্তু যখনই মনে হইব আমি এক দৌড়ে রান্না করবো, তখন মনে হয়েছে আমার চুলার জিনিস মোবাইল, বুঝছো, দৌড়াইতে দৌড়াইতে গেছে, আমি কই শেষ পাইছে। এমনিতেই বড়া কম, আর এখন যদি জ্বলে যায়, এরপরে দেখো জ্বলছে না, একদম লালটি কালার হয়েছে। গ্যাস কমাইল, তবুও মনে হয়েছে বাক্কার সময় আমি বাইরে আসলাম, মনে হয় আমার বড়াইগুলো সারা জ্বলে গেছে। তেন যাই হোক বড়া জ্বলছে না এর লাগে। আর এই বড়ার তরকারিটা যে করছি নানি জিঙ্গা দিয়ে খাইতে খুব স্বাদ হয়েছিল। জিঙ্গা এমনিতেই কম, আর জিঙ্গা আসলে কিতা হয় খাটার পরে একদম কমে যায় নানি। আগের দিনের মানুষে জানতাম না, নিজের মায়ও দেখছি কি অন্য সৈন্য যত মানুষও আছে যে পটল জিঙ্গা এটা কিন্তু চেঁচিয়াও যে হিরোগু হলাই দিলা আর পুরা বাকলটা রইতো, আর কীরকম একটা জাবড়া জাবড়া করতো, যেমন আমার কাছে লাগতো। ওখন যে আমি নিজে নিজে রান্না করি, মানে আমার নিজের ঘর আমার ঘর আমি আমার রান্না করি নিজের ঘর হইয়া, তখন কিতা করি জানো নি, আমি পটলের বাকলটাও ফালাই, জিঙ্গারও পুরা বাকলটা ফালাই, একদম জিঙ্গার বাকলটা তো একদম জাবড়া খচখচা থাকে, কিন্তু এটা কেনে জানি মানুষের রাখতে আমি বুঝতাম না। আর ওই যে আমার চৌকুর পলকটা দেখাই আর কি তুই জানো নি, জিঙ্গা তরকারির আলু ভাঙ্গিয়া দেওয়াত লাগলাম, আর তরকারি ইয়া চৌকো পড়ে গেছে। ভাগ্যবালা লগে লগে চৌকটা মুজি দিছিলাম দেখি ওই যে চৌকুর পলকের উপরটা কীরকম নরম জায়গা নানি, খুব বেশি জলের, একটা বাইরে গরম আর একটা আমার গালর এই সাইডটার মধ্যে পড়ছে, লগে লগে ঠান্ডা জল দেওয়ায় মনে হয় মানে দাগ পড়ছে না, নাইলে দাগও পড়ে গেল হইলে। তো দেখো পটলের বিচি বলে বাইর করতে লাগবো, নাইলে রাহুলের পাপায় খায় না। তো খুব কষ্ট করে পটলের বিচিটা বাইর করলাম, করিয়া পটল বড়া করছি আর ও তুরের বড়া করছি আর দুইটা তরকারি করছি, ও ওটা ওইটুকু রান্না করছি আজকে। কিন্তু ওইটুকু রান্না করতে আজকে বেশি সময় লাগছে, কারণ কিতা নিজে সব দিন তো মুখে কই খাটা বাটা করিয়া নানতায়, আসলে আজকে নিজে নিজে খাটছি, এরপরে নিজে নিজে বাটছি, করিয়া ইটা আস্তে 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 কম আগুন দিয়া দিয়া লাল করিয়া বড়া করতে দেবার সময় লাগে। তো এই তালটা কিতা জানো না, এটা হইল আমার প্রতিদেবর তাল। একটা নিরামিষের সবজি আর দুইটা জুল রান্না করছি, আর তো বড়া দিছি, লেবু দিছি, ওই গেছে, আর কিছু লাগতো না। তান্ডে দিলে ইসলাম পরে সবজিটাও তাই ঘুরাইয়া দিলেন, খাই না, সবরে খাওয়াইয়া দেওয়াইয়া এখন বাজের বিকাল সাড়ে চারটা। আমি কই সকালবেলা একবার স্নান করছিলাম, তো এর লাগে আর স্নানের তেমন তাইস নাই, সবটা শেষ করিয়া তারপরে স্নান করছি, করিয়া আইছি, তখন আমি খাইতাম। তো আমি খাওয়া দাওয়া করিয়া কি হয় জানো নি, এরকম আমার কোনো দিন হয় না। সন্ধ্যা করে তো সব দিনও বাতি দিতাম, এর লাগে দুপুরবেলা ভাত খাই আমি কোনোদিনও ঘুমাই না, লাগে আমি উফরে যাই মুখে কাপড় যদি থাকে এটাই নানি, তারপরে গাছপালা আছে আমারও তা দেখি। কিন্তু আজকে তো আর এরকম কিচ্ছু নাই, আমি ঠাকুর ফুজি সন্ধ্যাবাতি দিতাম না, আর এর লেগে আমি ভাত খাইয়া গিয়া যেমনি শুইছি আর তো আমি কিচ্ছু কইতে পারি না, অন্য জগতও গেছিলাম গিয়া। প্রায় পাঁচটার সময় ঘুমাইছি, সাড়ে সাতটার সময় দেখি আমার দুইও ফুলাই আর আমার প্রতিদেবে খেয়েছি খালি ঢাকড়া আমারে। আমি কই তো কিচ্ছু বুঝতে পারি না। দেখবা দিনের বেলা কি সন্ধ্যাবেলা যদি ঘুমাও ভিতরটা একটু সজাগ থাকে, বোঝা যায় খেয়ে কিতা মাতের খেয়ে আর যার, আবার চোখটা মোজা থাকে, ওরকম থাকে, আমার তো ওরকম থাকে। কিন্তু আজকে যে আমি ঘুমাইছি আমি টোটালি কিচ্ছু কইতে পারি না। আর ঘুম থেকে উঠিয়া দেখি আমার আর ইচ্ছা করে না চা করতাম। আমার রাহুলে তো চা করতে জানে, যেদিন আমার বেশি ইচ্ছা করে না ওদিন তারে কই, তে ওর লেগে আর না করে না, সব দিন তো কই না। আর যেদিন আমি কই বাবা একটু চা বানাইয়া দিবাইনি, তোর লগে লগে চা বানানিতেই যায়। তো সেই কেন ইয়া চা বানা, তারা আবার কিতা করে জানো নি, দুধটা গরম করতে পারে না, তো তার পাপাই আবার দুধ প্যাকেট থেকে ডালিয়া দিল, হে এখন দুধ গরম করে, তারা দুইটা দুধ খাইব আর আমরা দুই কাপ চা দিছে। তো চা খাওয়ার পরে কি হয়েছে জানো নি, ওই যে চৌকোর মধ্যে ইয়ে পড়ছিল চৌকো, আর ঘুমাই গেছি তো আর অতটুকু বুঝছি না, মানে জ্বলাটা কমে গেছে। আর আমার একটা চিন্তা, আমি কই গালর এক সাইডে আর চৌকোর মধ্যে পড়ছে মনে হয় কালা দাগ পড়ে যাব, টুসা তো উঠছে না কিন্তু দেখবা জ্বললে জায়গাটা একটা কালা দাগ পড়ে যায়। এরপরে দেখি না জ্বলছে, মানে এমনি জ্বালাফুরা করছে কিন্তু কালা দাগ পড়ছে না। আর ও দেখো পুরা ডিবি সইতে আনিয়া দিছে ফুলায় বিস্কুট আইছে। আমি যাই হোক কই হেতো যত মানাইয়া দিছে এবং ডিবি সইতে আনছে আনক। ও দেখো আঙ্গুল ফুলিয়া খোলা গাছ যে একটা কথা, ও রাজাবাবুর আঙ্গুল ফুলিয়া খোলা গাছ হয়েছে, ফেউ তো এখানে উল্টিছিল। আজ পনেরো দিন থেকে ভদ্রলোক অসুস্থ এই আঙ্গুল লইয়া এখন অ্যান্টিবায়োটিক কিনে আনছে, অ্যান্টিবায়োটিক খাইলে বলে কমবো, ডায়াবেটিস আছে এর লাগে বলে একটু শুকার না। আমার রনকর হোমওয়ার্ক করার জায়গাটা দেখো, তার মা ম্যাডামে পড়াইয়া গেছে, আর যেটা হোমওয়ার্ক দিছে সেও নিচে লইয়া বই গেছে। তার ওই লগে যখন যেটা তার মনে কইব তখন তার ইচ্ছা হয়েছে অঙ্ক সবটা কইলে তো তো বইয়া করিলা, তার অঙ্কটা বেশি ভাল লাগে। আর এটা যেমন আমার তেমন কইতে লাগে না, হে তার করিলিতে চায়, করিলি করিলাইও নিজে নিজে। তো এইখানের মধ্যে হে হোমওয়ার্ক করে করিয়া কি হয়েছে জানো নি, বহুত সময় তারা খেলাধুলা করে। আর ওই যে দেখায় এসি, এসির ও ইয়র জালিটাই নানি, এই জালিটাইন তোর মধ্যে প্রচুর ঝাবলা জমে, আর জাবলা জমার পরে নানি এসির তেমন ঠান্ডা হাওয়া লাগে না। ষোলোত এসি দিলে নানি দেড় টনই এসি, তো আমরা যেটা রুম আমার বেডরুমটা এটা মানে ষোলোর মধ্যে দিলে তুমি পুরা ব্ল্যাঙ্কেট একটা পরিয়ে ঘুমাইতে লাগবো, নাহলে ঠান্ডা সহ্য করা যায় না। কিন্তু জালিটাইন যে সময় জাবলা হয়ে যায় তখন ষোলোত দিলে এলেও তোমার বেড কাভারও পড়তে লাগতো না, পুরা রাত এসি চলুক তেমন ঠান্ডা লাগে না, মানে অতটুক ঠান্ডা হাওয়াটা আইতে দেয় না। তো কি হয়েছে, প্রথম যে সময় আমরা এসি কিনছি সার্ভিসিং করার লেগে একটা দাদা আইছে, তো দাদাই নাইছে না ইয়া ওটা খুলরাতে। আর আমি তো বারবার খালি যেমন আমার একটা জিজ্ঞাসা আমি জিজ্ঞাই আর তো ওটা হলানি তো ওটা হলানি, দাদাই আমার কোন কিতা দেখবা বৌদি এটা কিন্তু আপনি কিন্তু খুলিয়া ঠিক করা যাইবা না, যদি এটা পরিষ্কার করা যায় না, ও যেটা পরিষ্কার করতে হইলে একটা মেশিন লাগে, ওই যে বারো হাজার টাকা দাম, ও মেশিনটা দিয়ে হাওয়া দিব না ও জাবলাটাইন হাওয়ায় উড়িয়া যাইব। আর তুমি যদি এই জালির মধ্যে জল লাগাও তাইলে কিন্তু এসি নষ্ট হয়ে যাব, ওরকম কইয়া ভদ্রলোকে আমার ডর দেখাইছেন। আমি তো বাবা আর শুইছি না। এরপরে আমার রাহুল রাহুলে কইল না এরকম তো হইতো না, আমি ইউটিউবে সার্চ করি। হে ইউটিউবে সার্চ মারিয়া দেখে কি এই জালিটা মানুষের সবই যার ঘরে এসি আছে সবই খুলে এবং নিজে পরিষ্কার করে, নাইলে একটু কয়েকদিন পর পর এই জালিটা যাবলো হয়ে যাবার তারা আনবাই। নিম্নতম আজকালকার জমানাতে একজন মানুষ তোমার তুমি ডাকলে যদি আয় বড় ব্যাগ এগুলো লইয়া আইব, মেশিন উশিন ইয়া গেত গুত করবো, তে তুমি পাঁচশোটা টাকা না দিলেও এনে খোঁজায়। ওরকম একদিন আমরা ঠকাইছিল, এরপরের দিন আর পারছই না। আমার পুত্র কিতা করছে ইটা হে তার জালি খুলে প্রথম দিন হে পরিষ্কার করছে, আজকে আমি অবশ্য পরিষ্কার করছি। মানে এই জালিটা পরিষ্কার না করলে ঠান্ডা হাওয়া আয় না। আর আমার ডর দেখাই দিছিল, আমি তো কই ঠিকই এত দামি মেশিনও আমার ঘরও নাই, আর এটা জল লাগাইতাম না, তো এগুলো কেমনে পরিষ্কার করবো। তো রনকে কি হয়েছে, রনকের উপরে খুব গরম হয়েছে, কইছে তুমি তো খেলতাই খেলতা একদম আমার আলনার মধ্যে যেটা কালার যাওয়া নাইটি উঠি রাখি সব বাইর করে দিব, হ্যাঁ খেলতো। এরপরে কইছে গড় তোমার আজকে গুছাইতে লাগবে। এরপরে হে কিতা করে জানো নি, তার খালি বুক লাগে যায় বুক লাগে যায়। তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে, তুমি তার একটু আগেও আমি ভাত খাবার দিলাইছি, দিয়া ওই দেখো তার আর বিছনা উছনা করছি আর রনকে গড় ঝাড়ু দেয়। আর ওই যে বিছনাটা দেখায়, বিছনাটা এখন বর্তমানে আমি রাত্রেবেলা যে বয়স দিয়ার তখন বিছনাটা চুপচুপা ভিজা। আমার দুইও ছেলে ঘুমানির আগে দুইটা গ্লাস জল তারা আমার ড্রেসিং টেবিলের উপরে আনিয়ে রাখে। আর আজকেও আনছি, আর রনকে কেমনে জানি দুইটা গ্লাস ঢালি দিছে, দুইটা বালিশ বিচ্ছে তুষক পুরা চুপচুপা ভিজা। কালকে শনিবার যদি রোদ দেয় তো রূপু সিলেটির তুষক শুকাইবার, যদি রোদ দেয় না তো তুষক পচে যাব। ও ধরনের বাচ্চা একটা কাণ্ড করছেন, মানে কিতা কইতাম আমি, মানে রাগ করতাম আসতাম না খানতাম আমি বুঝতে পারছি না। যে সময় জলটা পড়ছে একদম চুপ চুপা, হাত দিলে হাত ভিজের ওরকম তুষক, পুরা দুই দুই গ্লাস জল, বড় বড় দুই গ্লাস জল ডালি দিছে। তো আজকের মতো শেষ করে দিলাম। ওরকম রূপু সিলেটির শুক্রবারের দিনটা কাটাইলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। টাটা, সব ভালো থাকিও, টাটা।